এখন প্রিয় দর্শকরা, আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভাবতেছেন যে আমি কোথায় আসছি। আমি ভিডিওটা নিশ্চয়ই মা মামুনিকে পাঠাবো, মামুনিও দেখবে যে আমরা বাসে চলে আসছি। তো আজকে আমি আসছি আমার মা আমার মামুনি শ্বশুর বাড়িতে। মামুনি এখানে নাই, মামুনি হচ্ছে জার্মানিতে আছে, জার্মানি। দেখেন উপরে কাপড় চোপড় আছে, এই অনেক সুন্দর। মামুনি তোমার শ্বশুর বাড়িটা অনেক সুন্দর। পাপা পাপা মনে হয় দেখতেছে নাকি আমি জানি না, তবে অনেক সুন্দর, নাইস। হ্যালো, এটা আমি আমি আজকে আমার সেজে গুজে আসছি। আপনারা নিশ্চয়ই বলবেন আমার ড্রেসটা কেমন লাগতেছে।
তোমার ভিডিও
ওকে, এখানে আছে আমার খালামণি, ছবি তুলতেছে। এই যে এখানে
কি করছে জানিস? এরকম করছে, করছে জানিস, এরকম করছে, এরকম করছে।
জেহা, এই যে জোহা, জোহা একটা নতুন জামা পরছে, অনেক সুন্দর, গুদু গুদু। তারপরে আমি আর আরো জায়গায় দেখাই। এখানে এই দেখেন, এখানে লাইট জ্বলে নাকি, দাঁড়ান দেখতেছি। এই তো, এই দেখেন, এটা এটা মানে একটা গেমিং এর, এটা ল্যাপটপ মনে হয়, কেউ মনে হয় গেমিং করে, তবে আমি জানি না। দেখেন এই বাসাটা আসলে অনেক সুন্দর। পাপা তোমার বাড়িটা আসলে অনেক সুন্দর। ওই যে উপরে আমি একটা বল দেখতে পাচ্ছি, থাক ও বলটা ওখানেই থাক। এইটা হচ্ছে একটা বারান্দা, যেখানে এটা কি আমি অতটাও জানি না। দেখেন কত সুন্দর। এটা একটা কি জানো জানি না, এখানে অনেক জিনিসটাই রাখা আছে। উপরে কফি, এখানে বিস্কুট, ওই অনেক কিছুই রাখা আছে এখানে। এইটা মানে একটা বাথরুম, দাঁড়ান দেখাই আপনাদেরকে।
খালুর বেডরুম।
হ্যাঁ, এটা খালুর বেডরুম, কিন্তু খালু এখানে নাই, খালু তো জার্মানিতে গেছে। দেখেন এখানে টয়লেটটা অনেক সুন্দর।
আয় হায়, খালু গেমিং করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওটাই বলি, খালু মনে গেমিং করে, কারণ এখানে পিসি আছে, যেটাই বলে।
পিসি নিয়ে রাখছে, গেম করে নাকি? পিসি তো গেমিং দিয়ে।
এটা বন্ধ কর, বন্ধ কর। তো এখান থেকে আমরা চলে যাব, এখন আমরা যাই অন্য কোথাও। এইটা হচ্ছে একটা ওয়াশরুম। এই যে এই যে দেখেন আমি
হবে কিন্তু করার কিছু
এখানে একটা বেসিন আছে, এখানে কিছু জিনিস, এখানে টাওয়েল নাই এখানে, তবে জানি না এটা হ্যান্ড ওয়াশ।
যুগের বিবর্তন, বিবর্তন হবে এটা বিবর্তন, এটা এটা ন্যাচারাল, এটা করা হবে।
অনেক সুন্দর মাশাআল্লাহ।
এরপরে দেখবা শোনো, এই যে এইটা আর বেশি দিন নেই, মোবাইল ইন্টারনেট করে কিন্তু আমার হাতে
এখন বাথরুমে যাওয়া যাক। বাথরুমটা অনেক সুন্দর, ওয়াও।
ভেরি কাম এর থেকে এর থেকেও লেটেস্ট।
নিচে কিছু জিনিস রাখা আছে, এখানে টয়লেট। ছি ছি, ওকে গেলাম আমি।
দেখি সবাই মোবাইলটা সত্যি আমরা কালের সাক্ষী যে আমরা ইন্টারনেটও পেয়েছি, আমরা হারিকেনের যুগও পেয়েছি,
আরে ভাই বন্ধ হয়ে যা। ওকে, এই যে
হারিকেনও পেয়েছি, এটা সত্যি কথা।
হারিকেনও পেয়েছি, প্লাস ইন্টারনেটও পেয়েছি।
বাই বাই।
আমরা কালের সাক্ষী হয়ে রইলাম।
আমাদের আমরা তো আমাদের যে এক্সপিরিয়েন্স থাকলো তো ওরা পাবে না, কারণ ওই সকালবেলা ঘুরে ঘুরে পড়া, হ্যাঁ, কে সে কেউ
এইখানে উপরে একটা বিছনা, এখানে একটা জালনা আছে, জালনা।
একসাথে পাঁচ ভাই
ও পাড়ায় থেকে ওরা প্রতিযোগিতা।
এক এক সার পাঁচ ভাই বোনকে সব সাবজেক্ট পড়ায়।
পাঁচ ভাই বোনকে এক এক সাথ পড়াচ্ছে মেঝেতে ইয়ে নিয়ে বসে একটা বেত রাখতো মা, হ্যাঁ পানিশমিটার দিল সপাং সপাং করে একেবারে।
এটা কি? আচ্ছা, গয়নাগাটি কিছু,
আমার আব্বার সাথে আমরা ভাইরা সবাই মিলে সব বাইরে সব সাথে খাওয়া। এখন তো ডাইনিং ডাইনিং পদ্ধতি হয়েছে না, কিছু দুইটা বড় লম্বা সব আছে, একসাথে খাওয়া কোথায় পাবো?
জোহার ফিডার, নিচে কিছু ব্যাগ, সোফা।
আমরা এই জিনিসটা অনেক
আর সবচেয়ে মজা,
বাইশ জন না তেইশ জন একসাথে খেতাম, বাপ
হ্যাঁ আমাদের, হ্যাঁ
না না, এখন তো
চাচারা সবাই একসাথে,
শোনা আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল তো,
সবাই।
হ্যাঁ হ্যাঁ
মানে এমন অক্ত নাই যে পঁচিশ বাইশ জন তো বান্দা, তারপরেও দেখা গেল কি ওই আম্মার ওই পুরনো এক খালা কাজ করে গেছে, এই এসে এই ডেকে নে ডেকে নে ডেকে নে, এই যে বন্ধন এরকম আর পাবো না
হুম হ্যাঁ
চাচাগুলো তো ছিল আমাদের বন্ধু,
বন্ধু।
হুম
চাচাগুলো ছিল বন্ধু,
আহা আরে
একান্ন পরিবার তো বন্ধুর মতো,
খুব মিস,
চাচারা খুব ইয়ে।
মিল না থাকলে তো ওই যে শব্দটা থাকবে না, একান্ন,
কত খাওয়া আছে সোনাব্বা, এখন
এ বুবু,
ওই একান্ন শব্দটা থাকবে না, তাই না?
ভালো লাগে না, খেতেও ভালো লাগে না সোনাব্বা।
বাচ্চাদেরকে খাওয়াই দিতে মাহিয়া।
আর তখন দেখা গেছে কি একটু মুরগির ঝোল, একটু আলু আম্মারা পেয়েছে, তাই তিন যা মিলে কি মজা করে খেয়েছে, মানে খুব একটা অন্যরকম জীবনযাপন।
হ্যাঁ, মজা করে খেতে।
এখন এত ভালো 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 লাগে।
হায় হায়, নানু এত কষ্ট করছে।
ধরো আমার না, আমার ধরো প্রত্যেক মানুষেরই অনেক স্মৃতি আছে। আমার মা, আমার মা সেই স্মৃতিটা আমার খুব মনে পড়ে। আমার মা আলু ভাজি করতো, বুঝছো? এই আলু ভাজি
এটা কারোর রুম আমি জানি না, এটা কার রুম।
আসো। হায় হায়, নানি এত কষ্ট করেন আপনি? তাই নানু, নানু,
বাথরুম এই যে এখানে, চলেন যাই।
ওইরকম ওইরকম আলু ভাজি এর ভিতরে আমার
যাও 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 যাও।
বাই বাই প্রিয় দর্শকরা, আজকে আমি দেখালাম মামুনির শ্বশুরবাড়ি। আপনারা আপনাদের কেমন লাগলো আপনারাও বলবেন। আর আজকের ভিডিওটা শুধু একটুটুকুই। মামুনি আমি তোমাকে পাঠাচ্ছি, তুমি এখনই দেখতে পারবা, আর পাপাও দেখতে পারবে। চলো।